সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
এদিন বিজয় সম্মেলনীতে মঞ্চে ভাষণ দিতে উঠে তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার নেতা অজিত মাইতি পনেরোটা বিধানসভাতেই জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন। মঞ্চে দাঁড়িয়ে বিজেপি প্রধান প্রতিপক্ষ বললেন জেলা পরিষদের সভাপতি প্রতিভা মাইতি। তিনি জানিয়েছেন, যুব কমিটির খামতি মিটিয়ে নিতে হবে, গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত নয়, সবাই এক হয়ে চলুন। সেই সাথে জেলা যুব সভাপতিকে খোলা মাঠে মিটিংয়ের নির্দেশ দিলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। পাঠ দেন সংগঠনের। সরব হন সিপিএমের লাল সন্ত্রাস নিয়ে। আর সিপিএমের লাল সন্ত্রাস নিয়ে বলতে গিয়ে তিনি গড়বেতা, কেশপুর, দাসপুর, লালগড় সহ বিস্তীর্ণ মেদিনীপুর জেলার খুনের রাজনীতি নিয়ে সরব হন। একসময় কেশপুর, লালগড়, গড়বেতা সহ বিস্তীর্ণ এলাকায় বামফ্রন্টের রক্তাক্ত রাজনীতি ছিল চেনা ছবি। তা নিয়ে এদিন সরব হয়ে ওঠেন মানস ভূঁইয়া। যদিও সবংয়ের বলপাই এলাকার এক খুনের ঘটনায় খোদ মানস ভূঁইয়ার নাম জড়ানো নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব এড়িয়ে যান তিনি। এবার যা নিয়ে শুরু হয়েছে জেলা রাজনীতিতে জোর চর্চা।
প্রতিটি জেলা, প্রতিটি ব্লক, প্রতিটি শহরে আমরা বিজয়া সম্মেলন, প্রতিটি জেলা, প্রতিটি ব্লক, প্রতিটি শহরে আমরা বিজয়া সম্মেলনী আয়োজন করছি। আজ নির্মাল্য খুব ভালোভাবে জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রিয় সভাপতি তার যুব বন্ধুদের, যুব সভাপতিদের নিয়ে, বৃদ্ধজনদের নিয়ে, সম্মানীয় মানুষদের বরণ এবং বিজয়া সম্মেলনীতে তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। এটা খুব ভালো উদ্যোগ। সবাই আমরা উপস্থিত হয়েছি।
এবং সেখানে আমি বলার চেষ্টা করেছি, মেদিনীপুরের ইতিহাসটা জানো, নিজের ব্লকের ইতিহাস জানো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানো, তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে। ছাত্র যুবকে এক করে রাস্তায় নামো, আর মাদার মাদারের কাজ করছে, কিন্তু যুব তৃণমূল তার আলাদা সাংগঠনিক শক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছে। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, ওরা আর কমিউনিস্ট পার্টিটা নেই, আরেকদিকে বিজেপির তাণ্ডব, বিভেদকামী রাজনীতি, মানুষের কল্যাণ না করা, বাংলাকে চুষে খাওয়া, বাংলাকে বিভেদমূলক শক্তির শিকার করা, ভোটার লিস্টে এসআইআর এর নাম করে কেটে দেওয়া নাম, বিহার তার প্রমাণ, বাংলা এখন থাবা বসাতে চায়। এই সবের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। মানুষকে বলতে হবে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা বিজেপির কেন্দ্রীয় সরকার দেয়নি, কিন্তু মমতা ব্যানার্জি থেমে নেই, বারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি দিয়েছেন, আরো ষোলো লক্ষ মানুষের বাড়ি দেবেন, বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা করে দিয়েছেন। পানীয় জলের টাকা চব্বিশ সালের আগস্ট থেকে দিল্লি দেয়নি, তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। বিদ্যুতের টাকা বন্ধ, কাজ চলছে। অঙ্গনওয়াড়ির টাকা কেটে দিয়েছে, শিক্ষার টাকা কেটে দিয়েছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে ওরা ভেবেছে মমতা ব্যানার্জিকে অর্থনৈতিকভাবে অবরোধ করে বাংলার মানুষের গলা টিপে বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলার গান গায়, তাদের বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করে ভয় দেখিয়ে নাম কেটে ভোটার লিস্টের বাংলাকে দখল করবে। সে গুড়ে বালি। আবার মমতার ঝড়, আবার অভিষেকের ঝড়। বাংলা তার মেয়েকেই চায় মমতা ব্যানার্জিকে, বাংলা তার সেনাপতিকে চায় অভিষেক ব্যানার্জি।
একটা কথা মনোজা, একটা একটা ওইটা এক মিনিট।
ইতিহাসের পাঠ নিতে দেখা গেল আপনাকে, ইতিহাসের পাঠ নিতে রীতিমতো দেখা গেল আপনাকে।
হ্যাঁ
পাশাপাশি রানী শিরোমণিকে পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য, রানী শিরোমণিকে ইতিহাসের পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য বললেন।
হ্যাঁ আমি অনুরোধ করলাম শিক্ষামন্ত্রী, Rani Shiromani should come in the pages of history. It should be the subject of education in the appropriate classes. সঠিক সঠিক ক্লাসে রানী শিরোমণির আত্মবলিদান সংগ্রামকে, প্রথম চুয়াড় বিদ্রোহকে ইতিহাসের পাতায় পাঠ্য হিসাবে যুক্ত করা উচিত। এটাই আমার আবেদন শিক্ষামন্ত্রীর কাছে।
দাদা, দুর্গাপুর নিয়ে কি বলবেন? দুর্গাপুর।
দুর্গাপুরে তো আমরা ছটাকে ধরে ফেলেছি। আমি পুলিশকে ধন্যবাদ জানাই, পুলিশ কমিশনারের সমেত mister Chowdhury police commissioner Asansol Durgapur কমিশনারেটের এবং তার সহকর্মীরা। মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স, অভিষেক ব্যানার্জি কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলারেন্স। ছ ছটা মক্কেলকে পাকড়াও করে অ্যারেস্ট করেছি। বিজেপি যেটা বলছে এখনই শেষ করে দাও, লন্ডভন্ড করে দাও, আইনের ভারতবর্ষে, আইনের বাংলায় অ্যারেস্টের পর বিচারের জন্য তো অপেক্ষা করতে হবে।
সিপিএমের খুনের ঘটনায়, সিপিএমের যে খুনের ঘটনা নিয়ে আপনি সরব হলেন, বলপাইয়ের একটা খুনের ঘটনায় আপনার নাম জড়িয়েছিল, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
বলপাই আপনার বাড়ি কোথায়?
বলপাই সবংয়ের গড়বেতা।
আপনি সবংয়ের আগে ভূগোলটা চিনুন, তারপর কথা বলুন।